সাহেব চরমোনাই সুন্দর রাজনীতি বাংলাদেশে উপহার করে দিচ্ছেন। পীর সাহেব চরমোনাই আগামী দিনে সারা বাংলাদেশে যে সকল প্রার্থী ঘোষণা করবে, যেখানে যেখানে প্রার্থী দিবে, বাংলার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু বিএনপি গত 10 মাসে সকল চাঁদাবাজি, হল দখল, সেন্টার দখল থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর দখল করেছে, তাদের হাতে নতুন করে বাংলাদেশ নিরাপদ থাকতে পারে না। রাজনৈতিক ব্যানারে জুলাই অভ্যুত্থানের অনলি ওয়ান স্টেক হোল্ডার হচ্ছে পীর সাহেব চরমোনাই। যারা বলেছিলেন ছাত্রদের সাথে কোনো সম্পর্ক নাই, সে সকল দল আজ পীর সাহেব চরমোনাইকে নিয়ে অবজ্ঞা করছে। তারা পীর সাহেব চরমোনাইকে অশ্রাব্য শব্দ বলছে। পীর সাহেব চরমোনাইকে তাদের এত বড় আস্পর্ধা হয়েছে, তারা বলছেন পীর সাহেব চরমোনাইকে যেখানে পাওয়া যাবে সেখানে নাকি তারা শায়েস্তা করবে। আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাইকে আপনারা এখনো চিনেন নাই। আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর শক্তি 17 বছরে পীর সাহেব চরমোনাইকে চোখ রাঙানি দিয়ে মাঠ থেকে বিতাড়িত করতে পারে নাই। বরিশালের নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের উপরে হাত তুলে পীর সাহেব চরমোনাই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আসমানের মালিককে বলেছিলেন, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। পীর সাহেব চরমোনাই সেই কথা বাস্তবায়ন করেছেন। আজ যারা নয়া ফেসিবাদের বৃত্ত তৈরি করেছেন, পীর সাহেব চরমোনাইকে নেশাখোর বলছেন, লাভে আছে লসে নাই পীর সাহেব চরমোনাই নিয়ে স্লোগান দিচ্ছেন, আগামী দিনে বাংলার জনগণ আপনাদের যেখানে পাবে সেখানেই শায়েস্তা করবে। সুতরাং পীর সাহেব চরমোনাইকে নিয়ে কথা বললে হুঁশ করে কথা বলবেন। পীর সাহেব চরমোনাইয়ের কথা কি? আওয়ামী লীগ আবরারকে পিটিয়ে হত্যা করেছিল, বিএনপি সোহাগকে পাথর মেরে হত্যা করেছে, আওয়ামী লীগ সিলেটের এমসি কলেজে নববধূকে গণধর্ষণ করেছিল, বিএনপি ভোলায় স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করেছে, আওয়ামী লীগ আজকে অনেক মা বোনদের ধর্ষণ করে হত্যা করেছিল। আজকে বিএনপির নেতাকর্মীরা নিজেরা নিজেরা মারামারি করে 129 জনকে হত্যা করেছে। এই কথা পীর সাহেব চরমোনাই বলেছেন, এটাই বিএনপির আজকে বড় অসুবিধা হয়েছে। পীর সাহেব চরমোনাইকে কিছু বলে আটকানো যাবে না, কারণ তিনি অন্যায় কোনো কথা বলেন না, অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করেন না। সত্য ন্যায়ের পক্ষে তিনি কথা বলেছেন, সত্য ন্যায়ের পক্ষে তিনি কথা বলেই যাবেন। আগামী দিনে একমাত্র এই দেশ যদি সুশৃঙ্খল শান্তি প্রতিষ্ঠা করতে হয়, পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প আর কোনো দল নাই। কয়েকদিন আগে এখন টিভি এবং 26 নিউজ নামে একটা নিউজ একটি জরিপ তৈরি করেছে। সেখানে তারা বলেছে, গত 10 মাসে বাংলাদেশে যত রাজনৈতিক ভায়োলেন্স হয়েছে, মব সৃষ্টি হয়েছে, খুন ধর্ষণ হামলা হয়েছে, এর 92 ভাগ সমস্যার সাথে, সংকটের সাথে জড়িত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 22 ভাগ সমস্যার সাথে জড়িত আওয়ামী লীগ এবং প্রায় 5 ভাগ সংকটের সাথে জড়িত আরেকটি ইসলামী দল, 1 ভাগ সমস্যার সাথে জড়িত নতুন দল এনসিপি। পীর সাহেব চরমোনাইর কোনো ভায়োলেন্স তারা প্রমাণ করতে পারে নাই।
পীর সাহেব চরমোনাই সুন্দর রাজনীতি বাংলাদেশে উপহার করে দিচ্ছেন। পীর সাহেব চরমোনাই আগামী দিনে সারা বাংলাদেশে যে সকল প্রার্থী ঘোষণা করবে, যেখানে যেখানে প্রার্থী দিবে, বাংলার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু বিএনপি গত 10 মাসে সকল চাঁদাবাজি, হল দখল, সেন্টার দখল থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর দখল করেছে, তাদের হাতে নতুন করে বাংলাদেশ নিরাপদ থাকতে পারে না। অতএব আওয়ামী লীগ দেখেছি, বিএনপির 10 মাসের শাসন কিংবা 10 মাসের আচরণ আমরা দেখেছি। আগামী দিনে একমাত্র একটি দল বাকি আছে, যারা কখনো ক্ষমতায় আসে নাই, একটি আসনও পায় নাই, সেই দলটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা মার্কা। আজ নীলফামারীবাসীকে শুকরিয়া আদায় করতে হবে। এই নীলফামারীতে এমন একজন প্রার্থী পীর সাহেব চরমোনাই দিয়েছেন, তিনি একই ধারে নীলফামারী সরকারি কলেজ থেকে ইকোনমিকে অনার্স কমপ্লিট করেছেন, তিনি হাফেজ, তিনি দাওরা হাদিস সম্পূর্ণ করেছেন, ঢাকা আলিয়া থেকে কামিল সম্পূর্ণ করেছেন এবং ঢাকার অন্যতম ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আইনে অনার্স কমপ্লিট করে তিনি ঢাকা জজ কোর্টের একজন সুনামধন্য আইনজীবী। আপনারা বলেন, কোন প্রার্থী নীলফামারীতে আছে? একাধারে হাফেজ, একাধারে অর্থনীতিতে কমপ্লিট করা, একই ধারে আইনে পড়াশোনা করা, একই ধারে কামিল শেষ করেছেন, আবার কওমি থেকে দাওরা কমপ্লিট করেছেন, এরকম একজন প্রার্থী দেখাতে পারবেন না। আর একটি বিষয় হচ্ছে, তিনি শুধুমাত্র নীলফামারী নেতৃত্ব দিচ্ছেন না, পীর সাহেব চরমোনাইর আহ্বানে কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করে পুরো রংপুর বিভাগে তিনি নেতৃত্ব দিচ্ছেন। অতএব তিনি যেইভাবে পড়াশোনায় এগিয়ে, রাজনৈতিকভাবেও একটি বৃহত্তর ছাত্র সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং ইসলামী আন্দোলনের মতো বৃহত্তর একটি সংগঠনের রংপুর বিভাগের দায়িত্বে রয়েছেন। অতএব নীলফামারীবাসীকে সিদ্ধান্ত নিতে হবে, এই প্রার্থীকে যদি আমরা হারিয়ে ফেলি, এই প্রার্থীর সম্মান যদি রক্ষা করতে না পারি, আগামী দিনে আমাদের কিন্তু পস্তাতে হবে। তাই আসুন, নীলফামারীর উন্নয়নে, নীলফামারীর মানুষের পাশে থাকবার জন্য একমাত্র